এই ছেলে, তোমার নাম আবির?
জি, আমি আবির। আপনি?
আমার মেয়েকে কোথায় রেখেছিস?
সুচির কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সুচি।
বাবা তুমি?
হ্যাঁ আমি। কি ভেবেছিস পালিয়ে থাকতে পারবি? বল, পালিয়েছিস কেন?
বাবা, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
ওই ছেলেকেই তোর বিয়ে করতে হবে।
আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না, কারণ আমরা বিয়ে করেছি।
আমার সাথে ইয়ার্কি করিস? এই ছেলের সঙ্গে তোর কোনো প্রেম ট্রেম নেই, আমি খবর নিয়েছি।
না, আপনি খবর জানিয়েছেন, সব ভুল খবর নিয়েছেন। না, আমরা আমরা তো বিয়ে করেছি।
আমি ওর ওয়াইফ। বাবা প্লিজ তুমি এখান থেকে চলে যাও, তুমি আমাদের মধ্যে আর এসো না।
জি, সেটাই সেটাই ভালো, আপনি প্লিজ চলে যান।
দেখি বিয়ের কাগজপত্র দেখি।
কাগজপত্র তো দেখাতে হবে। আমি আপনাকে কেন কাগজপত্র দেখাবো? কেন?
বাবা আমি যাবো না।
চলো সুচি, সুচি,
না না, সে সে আমার ওয়াইফ, আমি তার হাজবেন্ড। এখন আপনারা এভাবে তাকে নিয়ে যেতে পারেন না।
আমাদের মাথা হেট করে তুমি আনন্দে থাকবে ভেবেছো?
আমার আনন্দই তো তোমাদের আনন্দ হওয়া উচিত বাবা।
ওই পরিবারের কাছে আমাদের মান ইজ্জত কোথায় গিয়ে ঠেকেছে তুমি সেটা ভেবেছো? ছেলেটা কত ভালো, ছেলেটাকে নিয়ে তোমার সমস্যাটা কি সেটাই তো বুঝলাম না।
বাবা, ছেলেটাকে আমার পছন্দ হয়নি, আর এটার থেকে বড় কিছু হতে পারে না।
আমার কথার উপরে কোনো কথা থাকবে না। ফোনটা দাও। ওই পরিবারের সঙ্গে কথা বলে আমি আবার একটা ডেট ফিক্স করব। এর মধ্যে তুমি ফোনটাও পাবে না, বাইরেও যেতে পারবে না। এটা আমার শেষ কথা।
সুচি, স্যুপটা খেয়ে নে।
না, আমার এখন খেতে ইচ্ছে করছে না।
এখন না খেলে কখন খাবি? শরীর খারাপ করবে তো।
শরীর খারাপ হয় সেটা বুঝো, মন যে খারাপ হয় সেটা বুঝো না।
মারে, আমি তো বাবার উপর কথা বলতে পারি।
ঠিক আছে, সারা জীবন চুপ করে থাকো।
আচ্ছা আপু, তুমি যার সাথে পালিয়েছিলা ওর সাথে কি তোমার?
কিছুই না, মাঝে মধ্যে বুক ক্যাফেতে দেখা হতো, কখনোই কথা হয়নি। তার ফোন নাম্বারটাও আমার কাছে নেই। আমার মনে হচ্ছে আমি ঠিক মানুষটার সাথে পালিয়েছি। আচ্ছা, তুই কি এটা হেল্প করতে পারবি আমাকে?
কি হেল্প?
আপনি আবির ভাই?
জি, আপনি?
আমি রিয়া, সুচির কাজিন। আপু বলেছে সে আপনাকে ভালোবাসে।
আমি জানতাম আপনি তাকে বলবেন আমি তাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন, আমি বাসায় গিয়ে আমার ফোন দিয়ে কথা বলাই দিচ্ছি।
আমি সুচি।
সুচি, আমি সত্যি আপনাকে অনেক মিস করেছি। আপনি কোন রকম যদি বাসা থেকে বের হতে পারেন, আমরা সরাসরি কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলবো।
আপনি সত্যি আমাকে বিয়ে করবেন?
আপনি করবেন না?
আর আমি যদি বলি যে আমি বিয়ে করলে আপনাকেই করব?
আমার সিদ্ধান্ত সেম। আসলে আপনাকে আমার অনেক পছন্দ। সুচি, চলো চলো। Thanks, তুমি না থাকলে যে আমাদের কি হতো। আমরা কাজী অফিসে যাচ্ছি, গিয়ে বিয়ে করবো, তারপরে শহর ছেড়ে পালাবো। শ্বশুরমশাই যখন মেনে নিবে তখন আমরা আবার চলে আসবো, সিম্পল।
মানে কি সুচি আপু, তুমি না বলছো দেখা করবে?
আমি যদি বলতাম বিয়ে করব, তুই আমার সাথে আসতি?
তুমি আমার সাথে বের হয়ে এভাবে পালিয়ে যাচ্ছ, চাচা আমার অবস্থা কি করবে তুমি ভেবেছো?
আচ্ছা শোন, তুই বাসায় যা, আর বাবাকে বলবি আমি তোর কাছ থেকে পালিয়ে গেছি। দোয়া করিস আমাদের জন্য। হ্যাঁ।
হ্যালো, এই তোরা কই? সুচিকে কতবার ফোন দিচ্ছি, ফোন ধরে না কেন?
সুচি তো আসবে না।
আসবে না মানে? সুচি কই?
কাজী অফিস।
কাজী অফিসে?
আচ্ছা, তুমি কি ভয় পাচ্ছ?
একদম না।
বাবা, আই তুমি যাও, তুমি যাও।
না সুচি, আমি তোমাকে রেখে যেতে পারবো না।
বলছি তুমি যাও।
আমি তোমাকে একা রেখে যেতে পারবো না।
এটা কি সিনেমা নাকি? আমি যেতে বলেছি না? যাও বলছি, যাও। প্লিজ আমার কথা একটু বোঝার চেষ্টা করো, আমি কি বলতে চাচ্ছি। বাবা আমাকে ছাড়ো।
সুচি, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না।
আমার কথা শোনো বাবা, আমি এভাবে পারছি না বাবা। বাবা, তুমি ওকে মেরে ফেললে।
সুচি, ও বেঁচে আছে।
<laughs>